ডক্টর ইউনূস জরুরি ভিত্তিতে ঐক্যের ডাক দিয়েছেন, এটা খুবই সিগনিফিক্যান্ট মনে করি আমি। অত্যন্ত তাৎপর্যপূর্ণ কিছু আহ্বান জানিয়েছেন এবং ইম্পর্টেন্টলি জামায়াত ইসলামী বা আমির জামাত ডাক্তার শফিকুর রহমান এবং ডক্টর ইউনূসের চিন্তা, তাদের চাওয়া মিলে গেছে, তাদের প্রত্যাশা মিলে গেছে, একই পদ্ধতিতে চায়। বিএনপিকে তাদের অবস্থান পরিবর্তন করে ডক্টর ইউনূস এবং জামাতের সুরে আসতে হবে, এই লাইনে আসতে হবে, কারণ জনগণ এখন এটাই চায়। ডক্টর ইউনূস জনগণের সুরেই কথা বলছেন, জনগণের প্রত্যাশার আলোকেই কথা বলছেন। সংস্কারের জন্য সবাই ঐক্যবদ্ধ হন, এই সুযোগ আর আসবে না। এর মানে ডক্টর ইউনূস জরুরি ভিত্তিতে ঐক্যের ডাক দিয়েছেন। সংস্কার করতে হবে, সংস্কার প্রশ্নে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। জামাত ইসলামীও কিন্তু ডক্টর ইউনূসের সাথে বৈঠকে কথাই বলেছে যে নির্বাচনের চাইতে সংস্কারের গুরুত্ব বেশি, সংস্কার নিয়ে কথা বলছে জামাত। অতএব সংস্কার প্রশ্নে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, জামাত এ কথাই বলছে। আর বিএনপি তারা চায় নির্বাচন আর সংস্কার করতে চায় তারা, কিন্তু না, জনগণ চায় যে নির্বাচিত সরকারের প্রতি কোনো আস্থাই নেই যে তারা সংস্কার করবে, কারণ অতীতে অনেক নির্বাচিত সরকার আমরা দেখেছি কোনো কিছু সংস্কার করতে পারেনি, নির্বাচনে যে ম্যানিফেস্টো কোনো কিছুই বাস্তবায়ন নয়, সব ভুয়া। অতএব সংস্কার এটা ডক্টর ইউনূস সরকার করতে হবে, নির্বাচিত সরকার নয়। এইসব নির্বাচিত সরকার এই কথিত যুক্তি দিয়ে চলবে না, ডক্টর ইউনূস সরকারকে সংস্কার করবে। অতএব চালাকি না করে, ক্ষমতা আসার জন্য পাগল না হয়ে ঐক্যবদ্ধ হন সংস্কারে, বাংলাদেশটাকে ইউরোপ আমেরিকা বানান। ডক্টর ইউনূসের আহ্বানের মূল কথা এটাই। ডক্টর ইউনূস প্রথম আলোর সাথে একটা সাক্ষাৎকার দিয়েছেন। প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান এবং কূটনৈতিক প্রতিবেদক রাহিদ এজাজ এই সাক্ষাৎকার নিয়েছেন। দীর্ঘ সাক্ষাৎকার, নানান বিষয়ে খোলামেলা কথা বলেছেন, পারফেক্টলি ডক্টর ইউনূস উত্তর দিয়েছেন। যদিও ডক্টর ইউনূস তার ক্ষমতা গ্রহণের পর থেকে, দায়িত্ব গ্রহণের পর থেকে যত বক্তব্য দিয়েছেন, যত সাক্ষাৎকার দিয়েছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ বক্তব্য হিসেবে আমি যেটা মনে করি যে তরুণ প্রজন্ম, এদেশের মানুষ রিসেট বাটন পুশ করেছে। অতীত মুছে ফেলতে হবে। অতীত মুছে ফেলা বলতে মুক্তিযুদ্ধকে আমরা ভুলে যাব, আমরা 16 ডিসেম্বর পালন করব না, এটা নয়। জাতিকে বিভাজিত করা, জাতিকে ভাগ করা, ট্যাগের রাজনীতি, এইসব রাজনীতি বা এই ভারতীয় চেতনা, মুজিবীয় হাসিনার ফেসিবাদী চেতনা, এগুলোকে রিসেট বাটন করেছে। মুক্তিযুদ্ধ আমাদের গর্ব, ভাষা আন্দোলন আমাদের গর্ব, এটা নিয়ে কারো কোনোই আপত্তি নেই। বাংলাদেশের একজন মানুষও পাবেন না যে বাংলাদেশকে পাকিস্তান বানাতে চায় বা পাকিস্তানের সাথে মার্জার হতে চায়। অতএব এই মুক্তিযুদ্ধের চেতনাবাজি করা এটা চলবে না। ওটা ছিল ডক্টর ইউনূসের জীবনের সবচেয়ে কার্যকর বক্তব্য দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, যে রিসেট বাটন। আসলে রিসেট বাটন পুশ করলে সে ৭১ অমুক তমুক সেই পুরনো ভুলে না গেলে এই দেশটাকে এগিয়ে নেওয়া যাবে না। এই বিভাজন, মারামারি, হানাহানি এগুলো চলবে যদি রিসেট বাটন পুশ না করা হয়। অলরেডি রিসেট বাটন পুশ করেছে। যাই হোক দর্শক, এই জামাত তো এটাই বলে, জামাত তো রিসেট বাটনের কথা বলেছে। আমির জামাত বলেছেন যে আমরা ফরওয়ার্ড লুকিং পার্সন। তাকে ৭১ নিয়ে প্রশ্ন করা হলে অনেক ক্ষেত্রেই বলেন যে পিছনের বিষয় নিয়ে ওগুলো নিয়ে আমি বেশি বলতে চাই না, ওতে লাভ কি? আর এটা আমরা ৭১ পরবর্তী প্রজন্ম, আমরা কেউ ৭১-এ ছিলাম না, আমরা কেউ বাচ্চা ছিলাম। আর জামাতের অধিকাংশ নেতাদের জন্মই হচ্ছে ৭১-এর পরে, যাদের বয়স ৫৫-র কম। অতএব এগুলো নিয়ে কথা বলতে চাই না, এগুলো নিয়ে খোঁচাখুচি করাটা ঠিক না। ডক্টর ইউনূস সেম কথা বলছেন, জামাত এবং ডক্টর ইউনূস এবং ডাক্তার শফিকুর রহমানের কথা মিলে যাচ্ছে। ডক্টর ইউনূস ঐক্যের ডাক দিয়েছেন, এই ঐক্যের ডাক সবাই সাড়া দিন, আমরাও সে আহ্বান জানাবো। দর্শক, বিচার ব্যবস্থা সংস্কার করলে সংস্কারের ভেতর দিয়ে কার বিচার করবেন, কিভাবে বিচার করবেন, কে বিচার করবে, সবকিছু আসবে। এখন আমরা তো রাজনৈতিক সিদ্ধান্ত নিতে যাচ্ছি না। দেখেন, ডক্টর ইউনূসের একটা ফিলোসফি হচ্ছে যে জনগণের মতের বিরুদ্ধে গিয়ে জনগণের ম্যান্ডেট ছাড়া ডক্টর ইউনূস কিচ্ছু করবেন না। সংবিধান সংস্কার বলেন, বিচার বিভাগ সংস্কার বলেন, বা যত সংস্কার কমিশন গঠন করা হয়েছে, জনগণের ম্যান্ডেট ছাড়া কিচ্ছু করবেন না। এখন জনগণের ম্যান্ডেট কয়েকভাবে হতে পারে, গণভোটের মাধ্যমে হতে পারে, গণভোট is the best solution আমি মনে করি। আর রাজনৈতিক দলগুলোকে একত্র হতে বলছে, ঐক্যবদ্ধ হতে বলছে। যেমন আওয়ামী লীগের রাজনীতি থাকবে কি থাকবে না, এটা রাজনৈতিক দলগুলো ঠিক করবে। ডক্টর ইউনূস কিন্তু এই দায়িত্ব নিতে চান না। এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে বিএনপির তো কেউ কেউ বলছে যে আওয়ামী লীগকে অবশ্যই নিষিদ্ধ করতে হবে। আর বিএনপির একজন যিনি ভারতের দালাল, ভারতের সাথে বৈঠক করার পর মির্জা ফখরুল বলছেন যে না, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা ঠিক হবে না। আর বাংলাদেশের অধিকাংশ জনগণ এবং বাংলাদেশে যদি নিবন্ধিত অনিবন্ধিত আমরা ৬০টা রাজনৈতিক দল তালিকা করি, তার মধ্যে আওয়ামী লীগের ১৪ দল বা এগুলো বাদ দিলে যদি ৬০টা ধরি, ৬০টার মধ্যে বিএনপি বাদে ৫৯টাই আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়। এমনকি চরমোনাইও এখন সারা জীবন আওয়ামী লীগের দালালি করলেও তারা এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ চায় না, কথা বলার সাহস পাবে না। এরপরে সবাই আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, অতএব আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। তো এই জন্য ডক্টর ইউনূস বোঝাতে চাচ্ছেন যে যারা আপনারা বলে দিন, আপনারা ঐক্যমত হন, তাহলে সুবিধা হবে। ইউনূস সরকার এই বিষয়ে আকবারে কিছু করবে না। আমরা এককভাবে একটা ঘোষণা দিয়ে বললাম, তাহলে তো আবার আমরা একনায়কতন্ত্রের দিকে চলে গেলাম, সেটাও করবে না। আপনারা মন খুলে লেখেন, সমালোচনা করেন, না লিখলে আমরা জানবো কি করে যে কি হচ্ছে বা কি হচ্ছে না। হয়তো ভারত মনক্ষুণ্ণ হয়েছে যে সমস্ত ঘটনা বাংলাদেশে ঘটেছে, তাতে তারা এই পরিবর্তন পছন্দ করেনি। এ কথাটাও একটা স্পষ্টবাদী বক্তব্য যে হাসিনার পতন, এটা তো ভারত কিছুতেই খুশি না, কারণ হাসিনাকে দাসীর মতো ব্যবহার করেছে ভারত, যৌন দাসীর মতো। এখন এতে তো ভারত মনক্ষুণ্ণ হবেই। তো ভারত যে মনক্ষুণ্ণ, এটা সোজা সাপটা ডক্টর ইউনূস বলে দিয়েছেন। ডক্টর ইউনূস বলেছেন, আমরা একটা পরিবার, আমাদের মতের বিভেদ থাকতে পারে, আমরা কেউ কারো শত্রু নেই। আপনি জামাতকে স্বাধীনতা বিরোধী বলবেন, অমুক তমুক, এইসব ফাজলামি রাজনীতি চলবে না।
এটাই ডক্টর ইউনূসের বক্তব্যের একটা ব্যাখ্যা। আমরা যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হতে পারি, দেখবেন বাকি কাজটা সহজ হয়ে যাবে। সংস্কার না করে যেন নির্বাচন না করি, এটা আপনাদের সবার কাছে আমাদের আবেদন, এই সুযোগ হারাবেন না। এর মানে জামাতও কিন্তু এই সেম কথা বলছে, আগে সংস্কার তারপর নির্বাচন, নির্বাচনে যদি সংস্কার গুরুত্বপূর্ণ। আর ডক্টর ইউনূসও বলছেন সংস্কার না করে যেন নির্বাচন না করি। অতএব ডাক্তার শফিকুর রহমান এবং ডক্টর ইউনূসের বক্তব্য মিলে যাচ্ছে।